Hello everyone, boost yourself চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় জানব, সেটা হলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইট ব্রাউজ করি এবং ব্রাউজ করার সময় বা আমরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইট থেকে পড়াশোনা করি। তো সেক্ষেত্রে দেখা যায় কি আমরা অনেক ওয়ার্ডের বাংলা মিনিং জানি না। তো সেক্ষেত্রে আমাদের ডিকশনারি খুঁজতে হয়, তারপর সেটা আমরা গুগল ট্রান্সলেটেও সার্চ করতে পারি। কিন্তু আমি দেখাবো কীভাবে শুধুমাত্র ডাবল ক্লিকের মাধ্যমে আপনি ওয়ার্ডটির অর্থ জানতে পারবেন। তো এটা আসলে করতে হলে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করতে হবে, কারণ অন্যান্য ব্রাউজারে এটা কাজ করবে না। তো আমরা প্রথমে আপনাকে এটা করতে হলে আপনাকে গুগল ক্রোমে যেতে হবে, দেখুন। এবং আমরা এখানে উদাহরণস্বরূপ এখানে দেখাতে পারি, আমি একটা পেজে আছি, এই পেজে আমি পড়াশোনা করতেছিলাম। তো এখানে সাপোজ আপনি একটা ওয়ার্ডের মিনিং জানেন না, যেমন রোম্যান্স। তো এটা জানতে হলে আপনাকে ডিকশনারি খুঁজতে হবে অথবা গুগল ট্রান্সলেটে যেতে হবে। তো আমরা ডাবল ক্লিকের মাধ্যমে এই টিউটোরিয়াল শেষে জানতে পারবো কীভাবে এটার ওয়ার্ড মিনিং বের করতে পারি। তো সবার আগে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারের কেটে দেওয়ার যে অপশনটি আছে তার নিচে চারটা দাগ বা গুগল ক্রোমের অপশন, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর সেটিংসে যেতে হবে, নিচের দিকে দেখবেন সেটিংস, এই যে এখানে সেটিংসে আপনি ক্লিক করবেন। তারপর এখানে বাম দিকে আপনি দেখতে পারবেন এক্সটেনশন আছে, তো এক্সটেনশনে ক্লিক করবেন। তারপর এখানে আমার অনেকগুলো এক্সটেনশন লাগানো আছে, তো আমরা সেদিকে যাব না, নিচে চলে আসব। নিচে এখানে আপনি দেখবেন একটি গুগল ক্রোমের একটা সিম্বল থাকবে, তার পাশে লেখা থাকবে গেট মোর এক্সটেনশন, ক্লিক দেন। এখন আপনি এখানে বাম দিকে দেখতে পাবেন সার্চ the store, এখানে আপনি লিখবেন বিডি ওয়ার্ড। যেহেতু আমরা বাংলা ওয়ার্ড মিনিং খুঁজবো সেহেতু বিডি ওয়ার্ড লিখে এন্টার বাটন চাপবেন আপনি। আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনটা ডিকশনারি আসছে, তো আমরা প্রথমটা নিব। তো এখানে আপনি ডান দিকে দেখবেন অ্যাড টু ক্রোম, এখানে আপনি অ্যাড টু ক্রোমে ক্লিক করেন। তারপর একটা উইন্ডো আসবে অ্যাড এক্সটেনশন, এখানে অ্যাড এক্সটেনশন লাগাবেন। এখন দেখুন গুগল ক্রোমের ডান দিকে উপরে এই যে ডাব্লু একটা সিম্বল আসছে, তার মানে ইংলিশ টু বেঙ্গলি ডিকশনারিটি আপনার গুগল ক্রোমে অ্যাড হয়েছে। এখন আপনি কি করবেন, গুগল ক্রোমটি কেটে দিন। আচ্ছা, কারণ না কাটলে আপনার ডিকশনারিটি সঙ্গে সঙ্গে কাজ করবে না। তো আমরা আবার গুগল ক্রোমে যাব। এখন আমরা চলে যাচ্ছি সেই পূর্বের জায়গায় যেখানে আমি পড়তেছিলাম। তো দেখুন, এখন আমরা রোম্যান্স শব্দটিকে ডাবল ক্লিক করব। দেখুন এখানে এর অর্থ চলে আসছে, প্রাত্যহিক বাস্তবতার সঙ্গে সঙ্গীত সঙ্গতিহীন কাহিনী বা রোমান্টিক উপন্যাস। আমরা যে কোনো ওয়ার্ড, এখানে আপনি যেটারই মিনিং জানেন না সেটার উপর ডাবল ক্লিক করবেন। দেখুন ভ্যাঙ্কুইশড, পরাজিত, নির্জিত, বিজিত। তো আপনি এর সাহায্যে বিভিন্ন ওয়ার্ডের সিনোনিমও পাবেন। এখানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ডাবল ক্লিক করুন, হতাশা। তো এভাবে আপনি সহজেই যে কোনো ওয়ার্ডের মিনিং আপনি যখন পড়বেন, যে কোনো ওয়েবসাইট ব্রাউজ করবেন বা ফেসবুক ব্রাউজ করবেন, আপনি মিনিং জানেন না, সেটাকে ডাবল ক্লিক করবেন। তো এটা ছিল বাংলা ডিকশনারি কিভাবে অ্যাড করতে হয় এবং ব্রাউজ করার সময় আমরা দেখব কিভাবে ওয়ার্ডের মিনিং পাবো। তো আপনারা যখন পিডিএফ পড়েন, আমরা অনেকে আছেন পিডিএফ পড়েন, তো পিডিএফ পড়ার সময় অনেক ওয়ার্ডের মিনিং জানেন না, তো সেক্ষেত্রে এই সিস্টেমটি কাজ করবে না। তো সেক্ষেত্রে আমরা অন্য সফটওয়্যার ইউজ করব, তো সেটা আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখাবো। আজকে এই পর্যন্তই। আপনার যদি আমাদের ভিডিওটা বা আমরা যে আইডিয়াটা শেয়ার করলাম এটা ভালো লাগে, তাহলে আপনার বন্ধুদের সঙ্গে আইডিয়াটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে লাইক দিয়ে বা সাবস্ক্রাইব করে আমাদের নেক্সট টিউটোরিয়ালগুলো দেখবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।